আপনি এই গাড়ির মালিক না ড্রাইভার?
আমি ড্রাইভার।
আচ্ছা, বড় ভাই মোটর সাইকেলের লোক না?
জি জি আমি
তো ওনার সাথে আরো তিন চারজন লোক বললো যে ওখানে আপনারা ঝগড়া করতেছেন, ওনার সাথে রাব ব্যবহার করতেছেন, হয়তো কোনো কারণে লাগে গেছে, তার চাবি নিয়ে তার চাবি নিয়ে যাইতেছেন, তাহলে দেখে নেবেন, এই ধরনের হুমকি দিচ্ছেন কেন?
আমি চাবি নিয়ে যেতে
থ্রেট দিচ্ছেন কেন?
এরকম কোনো হুমকি দেই নাই স্যার।
হুমকি দেন নাই?
আমি কি স্যার মাস্টার?
আচ্ছা, সেটাই তো বলতেছি, হুমকি দেন নাই,
আমি বলি স্যার একটু, মানে ঘটনা হয়েছিল আমি তো জ্যামে দাঁড়িয়েছি, সে আইসে মানে হঠাৎ করে ঘুরে আমার গাড়ির মধ্যে পড়ে গেল, ঠিক আছে?
গাড়ি লাগাই দিচ্ছে কি?
হ্যাঁ, সে পড়ে গেছে, উল্টায় পড়ে গেছে।
আচ্ছা, পড়ে গেছে। আচ্ছা
পড়ে যাওয়ার পরে আমি তো নামলাম, নামার পরে সেও আমাকে বলতেছে, আমি বলি স্যার ভাই আপনি দাঁড়ান, আমি পুলিশ পুলিশের কাছে যাই। সে বল, সে এরকম ঘুরে আই নাইমে গায়ে, তুই আমার কোন ভুল করবি কর।
এই ল্যাঙ্গুয়েজ ঠিক করো ভাই। এই
আপনি যেটা বলছেন সেটাই বলছেন, ঠিক আছে?
আচ্ছা, বলতে দেন, উনি, আচ্ছা ওনারা বলতে দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন বলেন, সমস্যা নাই।
কারণ আমি গাড়ি চালাই, আপনিও গাড়ি চালান।
আচ্ছা এখন আমি বলি, এই আলাপ যত বাড়বেন তত বাড়বে বড় ভাই, কথা বুঝেন।
হ্যাঁ বাড়বে।
জি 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 বুঝতে পারছি।
কেন আপনাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এটা আগে বলেন।
হ্যাঁ স্যার, আমার ক্ষয়ক্ষতি হয়েছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা ভেঙে গেছে।
স্যার। এখানে সে ঘুরে আমার গাড়িতে বসে, আমি জ্যামে দাঁড়িয়েছি।
আচ্ছা, একটা মিস্টেক হতে পারে, রাস্তাঘাটে চললে এই বিভিন্ন প্রেশারে থাকে সবাই, সবাই গরম, বুঝতে পারছেন? এটা একটা মিস্টেক হতে পারে দুজনের ভাই, তো সেই জন্য আপনি এটা নিয়ে রাস্তার মাঝখানে তো ঝগড়াও করা যাবে না, যাবে?
এখন আমি এটা চাকরি করি স্যার, এই গাড়িটা নতুন, আমার বসে তো স্যার এটা আমার জরিমানা নেবে। আপনি দেখেন স্যার কোথায় লাগছে, আমার স্যার আসছে স্যার, কাকে গাড়িটা
আচ্ছা আসুক, একটু দাগ খাইছে না, একটু দাগ খাইছে, ঠিক আছে, আমি
ওনার এটা দিয়ে বাজার সাথে সাথে আমি পড়ে গেছি।
হ্যাঁ স্যার, আমি যদি লাগাই দিতাম তাহলে অনেক বড় ঘটা খেয়ে যেত।
কথা বলি। লাগাই কেউ লাগাবে না, মোটর সাইকেল আপনাকে লাগাবে না, আপনিও তারে লাগাবেন না, এটাই স্বাভাবিক।
আমি আমি দাঁড়াই গেছি স্যার।
আমি বলি আপনাদের, প্রাইভেট কার আপনি লাগাইলে আপনার লস, কারণ আপনার যেখানে দাগ লাগবে সেখানে টাকা।
হ্যাঁ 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 জি স্যার, আমার জরিমানা দিতে হবে স্যার।
আবার মোটর সাইকেল আপনার লাগাইলে সে পড়ে গেলে সে ইনজুরি, কারণ দুই চাকার চান।
হ্যাঁ
কথা বুঝতে পারছেন বিষয়টা? এটাই অনিচ্ছাকৃতভাবে লেগে গেছে, এটা সমাধান তো করতে হইব।
স্যার, এখন আমার তো এই জায়গায় কোনো সে নাই, আমার স্যার আসতেছে, ওই যে আসছে, ওনার সাথে কথা বলেন।
আচ্ছা আসুক স্যার আসুক,
আমি তো
কি আছে
দোষ হলো আপনার।
আমার বস এই যে আসছে, উনি উনি আবার আড়ঙে চাকরি করে।
কোন জায়গায়?
শাউট করেন কোন হিসাবে? আমি ইয়া করে আছে কিন্তু ওনার সাথে কমপ্লেন করছি, ওনারা আমার সাথে যেভাবে আচরণ করতেছে এটা কিন্তু ঠিক হচ্ছে না। শাউট করেন কেন আপনি?
হ্যাঁ বড় ভাই, বড় ভাই, এই এই যা পাবেন আপনাদের লোক নিজেরাই।
থামো সাহেব, থামো। হ্যাঁ হ্যাঁ, আমার বস, আমার বসের গাড়ি।
গাড়ি টাকার, গাড়ি টাকার। আচ্ছা আপনার বড় ভাই, একটা মিস্টেক তো হয়েছে আপনাদের ভিতরেই, তাই না? হয়তো আপনার ড্রাইভারের দোষ না, তার দোষ, দুজনে একজন।
স্যার আমি জ্যামে দাঁড়াইছিলাম, বলতে দেন
আমার কথাটা বুঝতে দেন আপনাকে, দুজনে একজনের তো দোষ আছে বা দুজনের দোষ মনে করেন, সমাধান তো করতে হবো।
সেই কারোর আসছে, সেই বলতে আমার
এখন যদি আপনার আইসারা সবাই যদি উত্তেজিত হন তাহলে সমস্যা, তাহলে কিন্তু এটা সমাধান আসবে না।
ওকে ওকে, না না না
কথা বুঝেন না? সমাধান আছে, কথা বললেই সমাধান হয়ে যাবে, একটু ঠান্ডা মাথায় কথা বললে সমাধান হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন?
জি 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 জি
আপনি আপনি আরে এই যে মালিক পক্ষ আসছে, বড় ভাই মালিক, ড্রাইভার যেহেতু এখন ড্রাইভার আর কাজ নাই, মালিক আসছে, আপনি আসছে, দুজনে কথা বলেন, কথা বললে দেখবেন সমাধান হয়ে যাবে।
জি জি হ্যাঁ জি জি আমি
যদি এখন উত্তেজিত হন দেখবেন যে কালকে একটা ঘটনা এরকম উত্তেজিত হয়ে দেখা যায় সেই সাইরা গাড়ি গ্লাস বাইরে ভেঙে ফেলাইছে, তো তাহলে আরেকদিকে চলে গেছে। আমার কথা বুঝতে পারছেন বিষয়টা?
আচ্ছা আনিস ভাই, এখন শোনেন, আজম ভাই বললো যে এখানে যিনি আছেন তার সাথে কথা বলেন, হ্যাঁ
জি ভাই, আপনি আছেন, আপনি একটু শর্ট করে দেন।
হ্যাঁ
এক- একটু আপনাদের থেকে সমাধান করতে বলেন।
আচ্ছা সমাধান আপনারা একটু কথা বলেন আগে, তারপরে দেখি।
স্যার সে আমাকে একটা কথা বলি, সে আমাকে গাড়ি যখন
না না, আপনি সমাধান করেন।
আরে বড় ভাই, আমি বলি
আমাকে ঠেট দিচ্ছে।
আমি জি জি বলুন।
আমার কথাটা আপনি থামেন। এটা যদি বাড়াইতে যান বাড়বে, এটা তাড়াতাড়ি কেমন দুজন কথা বলেন যে মালিক আছে না, আপনি বলছেন সে যায় নাই, সে আমার কাছে আসছে বলছে।
হুম আমি এসে কিন্তু আপনার কাছে এই জন্য কমপ্লেন, হ্যাঁ আমি এসে কিন্তু ওনার কাছে বলছি,
কাট দিছে স্যার, সেটা বাদে আমাকে কাট দিয়ে গেছে স্যার, এই জায়গায় স্যার কাট হয়ে গেছে।
ভাইয়া আপনার এটা শোনেন, একটা গাড়ি ড্যামেজ হয়েছে, আপনি আমাকে হয়ে গেছে, এটার সাথে ওটা যায় ভাই।
না আপনি না না আমি তো সেটা বলি না, আপনি আমাকে বলেন আপনার গাড়ি ঠিক হচ্ছে, আমি জাস্ট দেখালাম, দেখাটা কি আমার অপরাধ হচ্ছে?
আচ্ছা দেখাইছে দেখাইছে
ভাই আপনি বলতেছেন আমার এইটা বেঁকে গেছে, এইটা তো আমার নেম প্লেট বেঁকলে আমার কিছু হইতো না
ভাইয়া আমি আচ্ছা ভাইয়া আমি এখন দেখাইছি, এটা কি আমার অপরাধ হচ্ছে?
না না
বলেন যে আপনার
ভাই, ওইটার সাথে এটা
মোটর সাইকেল আর প্রাইভেট কার লেগে গেছে, তাদের সমাধানে আসতেছে না। আমরা দুইটা পক্ষকে এক জায়গায় করে দিছি, থানার গাড়িও বলে ডাকছে, দেখি থানার গাড়ি আসলে আমরা বুঝাই দেবো। এটা মিস্টেক, রাস্তায় ঘষাঘষি হয়েছে মোটর সাইকেল আর প্রাইভেট কার। এখন সে দোষ দিচ্ছে তার, সে দোষ দিচ্ছে তার, আসলে কেউ কারো দোষ স্বীকার করতেছে না, বলতেছে না। কারণ ওই জায়গাটা আসলে এটা আমার ক্রসিং থেকে একটু দূরে, তো তারা নিজেরা সমাধান যদি না করে আসলে আরেকজনের তো সমাধান করে দেওয়া যাবে না। এই জন্য আমি বলি বারবার ট্রাফিক আইন মেনা চলা খুবই জরুরি। বর্তমানে আমরা আসলে ট্রাফিক আইন মানতেই চাই না, একটা উদাসীনতার একটা ভাব চলে আসছে। দেখেন তারা এই মোটর সাইকেলের পক্ষেও লোক চলে আসে চার পাঁচজন, প্রাইভেট কারের লোক চার পাঁচজন চলে আসে। এখন তারা কথা বলতেছে, আমি থানার গাড়ি ডাক দিছি, তো থানার গাড়ি এসে তারা যদি তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে তারা মামলা করুক, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অবশেষে যে মোটর সাইকেল চালক এবং প্রাইভেট কার তারা একটা সমঝোতায় চলে আসছে। মোটর সাইকেলের চালক এবং প্রাইভেট কারের চালক মালিক যারা সবাই আছে একটা গ্যারেজে যাচ্ছে, গ্যারেজে যায় তারা নিজেদের মতো করে কাজ করবে এবং সমাধান হয়ে যাবে। যাক ধন্যবাদ। এই জন্য আমি বারবার বলি, এই যেটা হলো তার মোটর সাইকেল, আপনারা ট্রাফিক আইন মেনে চলুন।